নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা পালং শাকের আলু পালং দেখাচ্ছি। আলু পালং দেখাতে আমি এখানে এইরকম তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়েছি, এটা ছাড়িয়ে এরকম পনিরের মতন টুকরো টুকরো করে কাটবো। আপনারা আপনাদের যদি বেশি লাগে বেশি আলু নিয়ে নেবেন। আর আমার কাছে আছে এরকম পালং শাক, আমি এটাকে খুব ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এইবারে এইখানে আমি একটা জল ফুটতে দিয়ে দিয়েছি। এইবার এই জলটা, ফোটা জলটাকে আমি গ্যাসটা এবারে বন্ধ করে দেবো। এই যে বন্ধ করে দিলাম, দিয়ে আমি এই পালং শাকগুলোকে ওর মধ্যে একটু দিয়ে দেবো। জল কিন্তু আমি টকবক করে ফুটছিল, দেখেছেন বলক ছিল, আমি তার মধ্যে এই পালং শাকটা দিয়ে দিলাম বন্ধ করে, কারণ এই জলটা আমি নেব, কিন্তু এটাকে আমি পেস্ট করব বলে একটু এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। এটা এবার আমি এই দিয়ে দিলাম। এবারে আমি আলুটাকে এটাকে একটুখানি ভিজবে, গরম আছে জলটা, এটা একটু ভিজুক। এইটা ভিজতে ভিজতে আমি আলুটাকে টুকরো টুকরো করে কাটছি, কেটে নেক্সট স্টেপ আবার আরম্ভ করব। এটা ভেজার পরে তুলে আমি এটাকে কিছু মশলা দিয়ে ভেজে পেস্ট করব। আচ্ছা, আলুগুলোকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আমি বললাম না আমি কম আলু দিয়েছি, তিনটে আলু সাইজ দেখালাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন কেটে নেবেন। এই আলুর উপরে আমি এবারে শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি লাল লঙ্কা, একটু হলুদ আর একটু নুন দিয়ে মাখছি। একটা কথা, আলুগুলোকে কিন্তু একেবারে সেই ওই সেদ্ধটা করবো না যেটা আর কি একেবারে সেই মানে আলু ভাতের মতন মাখা হয়ে যাবে। একটু বেশ ভেজে রান্না করলে ভালো লাগবে, সেই ফর্মে দেখে নিয়ে নামাতে হবে। প্রয়োজন হলে একটু ঠান্ডা জলে নাহলে ভিজিয়ে দেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিচ্ছি। আমি একটাই বেশি করে তেল দেবো, তাতে করে পুরো রান্নাটা যাতে হয়ে যায়। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইদিকে আলু, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে মাখিয়ে দিয়েছি। আর ওপাশে আবার পালং শাকটাকে ছেঁকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হলে আবার সব মশলা ভেজে একসাথে পেস্ট করব। তেল গরম হয়ে গেছে মনে হয়, হ্যাঁ তেল গরম হয়ে গেছে। দেখছি একটা আলু দিয়ে, হ্যাঁ তেল গরম হয়ে গেছে। আলুটা একটু ভেজে নেব।
সুন্দর রংটা হচ্ছে না, একটু নুন, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে। চাইলে এটা সেদ্ধ দেওয়া যায়, যায় না তা না, একটু নুন দিয়ে শুধু সেদ্ধ করে নিয়ে সেটাও দেওয়া যায়। আমারও মনে হলো একটু কালারফুল করলে ভালোই লাগবে, কিছুটা তো দর্শনধারী থাকে। ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। একটু তেল উঠলে অসুবিধা নেই, এই তেলেই তো রান্না হবে। আচ্ছা, আমি সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ মতন তেলে করবেন, সাদা তেল, অলিভ অয়েল, যাতে খুশি। চাইলে রাজকীয়ভাবে করতে চাইলে একটু ঘি মাখন দিয়েও ভাজতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আলু ভেজে তুলে নিয়েছি। ওই তেলে এবারে আমি দিচ্ছি একে একে এই গোটা গরম মশলা নর্মাল, আর দিচ্ছি বেশ কিছু রসুন, আর দিচ্ছি একটু বাদাম। আচ্ছা, এই দেখুন, দেখেছেন আমি সব এর ভেতরে দিয়ে দিয়েছি ব্লাঞ্চ করা। এটা পুরো ব্লাঞ্চ না, আমি ঠান্ডা জলে দিইনি, ওই জলটার থেকেই তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি ওই যে রসুন আর বাদাম আর গরম মশলাটা, আর দিচ্ছি এই একটা দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি, এটা পরেও দেওয়া যায়, আমি একসাথে দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো এরকম দিয়ে দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। একটা পেস্ট বানিয়ে দেখাচ্ছি। আচ্ছা, ওদিকে আমার পালং শাকের পেস্ট হয়ে গেছে, আলু ভাজা হয়েছে। আমি এবারে নেক্সট স্টেপ করছি। নেক্সট স্টেপে আমি দিচ্ছি, প্রথমে দিচ্ছি একটা তেজপাতা, এইবারে দিচ্ছি হিং, এই সিকি চামচ 1/4 টিস্পুন দিলাম। দিয়ে এবারে দেবো একটা বড় যে পেঁয়াজ কেটে দেখালাম না, একটা দুটো পেঁয়াজ এরকম। পেঁয়াজটা একটু ভাজবো, খুব না, এটা আবার খুব পেঁয়াজ ভাজবো না, পালং শাকের সঙ্গে দেবো তো, একটু যেন বোঝা যায় যে পেঁয়াজ আছে মুখে। বড় আছে পেঁয়াজটা আমি ভাজছি।
হিং দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ দিলাম। জাস্ট একটু ভাজা হলে মশলা দিব। আলু ভেজে রেখেছি আর এই পেস্টটাও তৈরি করে রেখেছি। বেশ একটা বেশ গোলাপি ব্রাউনি ভাব আসবে, ভাজা নয় কিন্তু, সে একেবারে যে কুরকুরে ভাজা সেটা নয়। এটা আপনারা বানাবেন, কিন্তু খুব ঘরোয়া, সাধারণ ঘরোয়া জিনিস দিয়ে এটা বানাবেন। আলু আছে, আলু খাবো কি করে খাবো ভাববেন, বা শুধু পালং শাকটা কি করে বানাবো এরকম করে একটু বানিয়ে ফেলবেন, ভালো লাগবে। রুটি, পরোটা, ভাতের পাতে, যাই হোক, লুচি। এই রান্নাগুলো হলো সকাল বিকেল রাত্রি যখন খুশি তখন খাই, সেই রকম আর কি, বানিয়ে ফেললেই হলো। আচ্ছা, এইবার এর ভিতরে আমি আস্তে আস্তে দিচ্ছি এই হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি তো ঝাল হয়ে যাবে বেশি, একটু দিলাম। বেশ এক চামচ ভর্তি করে জিরের গুঁড়ো, এক চামচ ভর্তি করে ধনের গুঁড়ো। গ্যাসটাকে দিলাম কমিয়ে, হ্যাঁ, দিয়ে এটাকে একটু নেড়ে নেবো। আমি এই সময় এই আলুটা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় আমি এবারে ঢেলে দেব এই পালং শাকের পেস্টটা। আচ্ছা, আমি পালং শাক যেটাকে মানে ভিজিয়ে যেটা করেছিলাম, জলটাকে আমি স্টোর করে মানে স্টকে রেখে দিয়েছি, কারণ আমি জলটা নষ্ট করব না। পালং শাকের মতন একটা উপকারী জিনিস, ওই জল তো নষ্ট করার মানে হয় না। আমি জলটা রেখেছি, এইবার ক্রমশ অল্প অল্প করে ওইটা ধোবো ধোবো আর দেবো। এই যে আমি জলটা রেখে দিয়েছিলাম, এইবার আমি মিক্সিটা ধুচ্ছি।
মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই মুঠো ভর্তি কাসুরি মেথি এর ওপর ছড়িয়ে দিচ্ছি। আর দেবো একটু গরম মশলা, এই সরি গোলমরিচ। বাকি যে জলটা আছে ওইটাও দিয়ে দেবো। একটু ফুটবে। আমি কিন্তু এখনও এতে নুনটা দিইনি, নুন আর চিনি দিচ্ছি। এইবার আমি দিচ্ছি চিনি। এইবার দেবো নুন। নুন চিনি নিজেদের মতন, হ্যাঁ, বুঝে নিয়ে। আমি একটু বড় আঁচে ফুটতে দিলাম, কারণ সব পেস্ট করা ভাজা, কাঁচা বলতে ঠিক কিছুই নেই, আর আলুও ভাজা। একটু বড় আঁচে এটা টকবক করে একটু ফুটবে, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা একটু এখন একটু ফুটুক, ঢাকা দেবো না, ঢাকা দিলে গ্রিন কালারটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমার হয়ে গেছে আলু পালাং আলু, আলুর তরকারি, পালং শাক দিয়ে আলুর তরকারি। এটা তো আবার একটু ঘন হয়ে টেনে যাবে, এটুকু তো লাগবেই। এইবার আমি গ্যাসটা দিলাম বন্ধ করে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, গ্যাস বন্ধ এখন। হুম হুম আচ্ছা, এই আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাই আর একটু দিচ্ছি, এটা একটু ঘি মাখনেরই রান্না। এই 2 চামচ ঘি ছড়িয়ে দিলাম, গ্যাস কিন্তু বন্ধ। হ্যাঁ, এবারে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে এবারে আমি সার্ভ, আসলে এটা ঢাকা চাপা দিয়ে রাখতে হয়, আমি একটু বেড়ে সার্ভ করে দেখাচ্ছি। একটু গরম মশলা, এটা বাড়িতে বানানো শাহি গরম মশলা, আমি সেইটা দিয়ে দিলাম, আমার সেটা আছে রেসিপিতে আগে। দিয়ে এবার একটু নেড়ে দিই। দেখুন এর ভেতরে কি, যেই গ্যাসটা বন্ধ করলাম কি সুন্দর একটা জমাট বেঁধে গেল, আর কি অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে, ভাবতে পারবেন না। ঘরে ঘি গরম মশলা, অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এটাকে আস্তে আস্তে করে বেড়ে তারপর দেখাচ্ছি।
কতটা হেলদি একটা খাবার বলুন তো। একটু আলুগুলো ওপর দিকে দিয়ে দিই। এবার দেখুন তো কেমন হলো আমার আলু পালাঙের তরকারি বা পালং শাক দিয়ে আলুর তরকারিটা। ভালো হয়েছে না? শুধু ভালো না, এটা খুব একটা মূল্যবান রান্না বলা চলে, মানে পুষ্টিকর, হেলদি যা বলবেন, একটা কমপ্লিট একটা রান্না আর কি। আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে আমার এই রান্নাটার পদটা কেমন আপনাদের লাগলো। আপনারা কে কোথার থেকে দেখছেন সেটাও যদি বলেন খুব ভালো হয়। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার। আজ আসি, খুব ভালো থাকবেন।